আলাইকুম। আমাদের ভাই এই ভারতবর্ষে কীভাবে islam এলো, কে ছিল প্রথম মুসলমান, আজকে শোনাবো সেই ঘটনা। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দক্ষিণ পশ্চিম ভারতের মালাবার নামে একটা রাজ্য ছিল, যেটা বর্তমানে kerela এবং kornatok। সেই মালাবারের যারা রাজা ছিলেন তাদের তাদেরকে বলা হতো চেরামন। সেই চেরামনের রাজা ছিলেন চেরামন পেরুমল, এবং ওই সম্প্রদায়কে বলা হতো মালাপ্পা সম্প্রদায়, হিন্দু মালাপ্পা সম্প্রদায়। তখন সেই যুগে আরব বণিক ছিল সারা বিশ্বে অন্যতম একটা ধনী, এবং তারা সারা বিশ্বে বাণিজ্য করত। হঠাৎ করে একদিন সেই চেরামন পেরুমল রাজা, মালাপ্পা সম্প্রদায়ের রাজা, তিনি রাতে বারান্দায় দাঁড়িয়েছিলেন। হঠাৎ করে দেখতে পারলেন চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে এবং কিছুক্ষণ পর সেই চাঁদ আবার জোড়া লেগে গেছে। এই জিনিসটা দেখে তার ভিতরে অস্থির হয়ে গেল, কীভাবে সম্ভব, কেন হলো? তিনি তার সম্প্রদায়ের যে ধর্মগুরু, বিভিন্ন পণ্ডিত ব্যক্তির কাছে জিজ্ঞেস করলেন, কেউ ওটার সদুত্তর দিতে পারেন নাই। তিনি আরব বণিকদের মাধ্যমে জানতে পারলেন এই ঘটনা। এই ঘটনা ঘটেছে অর্থাৎ আমাদের নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, আল্লাহর আদেশে এবং কাফেরদের দেখানোর জন্য, ধর্মীয় আমাদের মুসলিম মুসলিম ধর্ম আনার জন্য এই এটা আমাদের নবীজের মুজিজা আল্লাহ দেখিয়েছেন। এই কথা শোনার পর চেরু এই যে পেরুমল রাজা অস্থির হয়ে যায় islam ধর্ম গ্রহণ করার জন্য। তিনি তার রাজ্য সমানভাবে ভাগ করে দিয়ে চলে যান আরবদের আরব বণিকদের সাথে আমাদের নবীজির কাছে, এবং নবীজির কাছে গিয়ে তিনি islam ধর্ম গ্রহণ করে এবং তার নাম আমাদের নবী দিয়ে দিয়ে দেন তজিমুদ তাজিমুদ্দিন। এবং তিনি আমাদের নবীজির জন্য ভারতবর্ষ থেকে আদার আচার নিয়ে যায়, যেটা আমাদের নবী সহ উপস্থিত আবু বকর সহ বড় বড় সাহাবীগণ এটা খেয়ে থাকেন, খেয়েছিলেন। এই তজিমুদ্দিন অথবা পেরুমল রাজা সতেরো দিন সৌদি আরবে অবস্থান করে, তারপর তিনি ইরাকে চলে যায় এবং যাওয়ার আগে তার সম্প্রদায়ের উদ্দেশ্যে একটা চিঠি লিখে যায়। সেখানে লেখে মুসলমানদের সাথে যেন কোনো খারাপ ব্যবহার না করা হয় এবং তার রাজ্যে যেন একটি মসজিদ স্থাপন করা হয়। ইরাকে তার তেমন কোনো ইতিহাস পাওয়া যায় না। সতেরোশো সরি তার কথা মতো কর্ণ মালাবার kornatok kerela য় একটি মসজিদ স্থাপন করা হয়, যেটা নাম চেরামন জুমা মসজিদ। সতেরোশো উনত্রিশ সরি ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ এটা স্থাপন করা হয়, যেটা ফলকে দেখা যায়। এই ছিল ভারতবর্ষে প্রথম মুসলমান হওয়া কোনো ব্যক্তি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।